সঞ্জয় উবাচ এবমুক্তা হৃষীকেশং গুড়াকেশ পরন্তপ ন যোৎস ইতি গোবিন্দম উক্তা তুষ্ণীং বভূবঃ। তমুবাচ হৃষীকেশ প্রহসন্নিব ভারত সেনয়োরুভয়োর্মধ্যে বিষীদন্তমিদং বচ।
এই যে অবস্থা, সঞ্জয় বলছেন যে অর্জুনের এই যে ক্যাথারসিস, এই যে জাস্টিফিকেশন অ্যান্ড নিজের লিমিটেশন যখন সে বলল, তখন ভগবান কি করলেন? তখন বলছেন, এই বলে অর্জুন বলল, ন জ্যোৎস ইতি গোবিন্দ মুক্তা, গোবিন্দ ভগবানের এক নাম, বলে তুষ্ণিং বহুবহ, চুপ করে গেলেন, অর্থাৎ আমার আর কিছু বলার নাই, কিন্তু আমি যুদ্ধ টুদ্ধ করতে পারবো না।